হস্তক্ষেপ করি না, কিন্তু এই ভারত তার দেশে আইন করেছে ওয়াকফ আইন। এই ওয়াকফ আইনে কি করেছে জানেন আপনারা? তারা মসজিদে আমাদের দানকৃত মুসলমানের সম্পদ, মসজিদ, এতিমখানা, মাদ্রাসা, এই সমস্ত জায়গায় তারা দুইজন বিধর্মীকে নিয়োগ দিয়েছে। আমি কোথায় ঈদের জামাত পড়বো, আমি তারাবি কোথায় পড়বো, আমার মাদ্রাসা কিভাবে চলবে, এটা একজন বিধর্মী কিভাবে সিদ্ধান্ত দেয়? কিভাবে সম্ভব? আপনারা সতর্ক থাকেন, আমরা মানি না, মানি না।
আমরা সকলেই কর্মসূচিতে যোগ দিয়ে কুফর বিশ্ব, আমেরিকা, ইসরায়েল, গোটা পশ্চিমা বিশ্বকে আমরা দেখিয়ে দিব ফিলিস্তিন গাজা কোথায়। ফিলিস্তিন গাজার সাথে বিশ কোটি মুসলমান আছে, ফিলিস্তিন গাজার সাথে গোটা বাংলাদেশের ষোলো কোটি মুসলমান।
আমাদের মুসলিম জাহানের সাথে ঐক্য পোষণ করে, একতা পোষণ করে আজকে আমরা এই জায়গায় সমবেত হয়েছি। আপনারা, আমরা সারা বিশ্বব্যাপী বিক্ষোভ জারি রেখেছি এবং এই বিক্ষোভ জারি থাকবে। শক্তিশালী হতে হবে, জ্ঞানে বিজ্ঞানেও শক্তিশালী হতে হবে, যাতে আমরা বিশ্ব বিক্ষোভের পাশাপাশি আমাদের মেধা, আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি দিয়ে চাপ প্রয়োগ করে যাতে গণহত্যা আমরা বন্ধ করতে পারি। আর একটু ভাইরা আমার, আপনারা লক্ষ্য করছেন, এই ইসরায়েল শুধুমাত্র ইসরায়েলই না, আমাদের চারপাশেও আমাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করছে। আজকে ওয়াকফ বিলের নামে, বাংলাদেশের নামে, অপপ্রচারের নামে আমাদের বাংলাদেশের মুসলিম ভাইদের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করা হচ্ছে। সে বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। তারা আমাদেরকে বলে সংখ্যালঘু, সংখ্যালঘু যখন সোহানা দাসকে যখন ওই ইয়েতে সীমান্তে যখন পাখির মতো গুলি করে হত্যা করা হয় সোহানা দাস আমাদের বোনকে, তখন তাদের সকল নিরাপদকে গুলি করে মারা হয়, তখন তাদের সংখ্যালঘুর কথা মনে থাকে না।
এখানে আসি আমাদের মুসলমানদের হত্যা করতেছে বিধর্মীরা, এর জন্য আমরা এখানে এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমরা এই মিছিলে শরিক হয়েছি। ইনশাল্লাহ অনেক আগাইতে পারব ইনশাল্লাহ। আমরা যদি এখনই চেষ্টা করি, আমরা সেই ইসরায়েলের বাহিনীর বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করবো ইনশাল্লাহ।
সবাই আল্লাহর নামে নামছি। এই দেশে আমরা ইহুদিদের আমরা এটা পতন করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা যে হোক, আমরা সবাই হাতে হাত কালে কাঁধে কাঁধ মিলে আমরা সবাই একসাথে কাজ করবো ইনশাল্লাহ।
কেন আসছো আজকে এখানে?
মিছিল করতে,
কেন মিছিল করতে আসছো?
ফিলিস্তিনের জন্য।
তো কতদিন আসবা তুমি?
যতদিন স্বাধীন না হয়
আপনি
আলহামদুলিল্লাহ।
আজকে এই ফিলিস্তিনের অগ্রাসনে আপনারা যোগ দিয়েছেন, কি মনে হয় সামনে অগ্রগতি বা পার্শ্ববর্তী অবস্থা কি হবে?
না, আলহামদুলিল্লাহ, আমাদের দ্বারা যতটুকু আমরা সফলতা চাইতেছি, যা বিশ্বের ফিলিস্তিনে যে করুণ পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতি আর বিশ্বের কোনো মুসলিম দেশে যেন না হয়। আমরা কোনো মুসলমানের উপর কোনো আঘাত হানবে কোনো বিধর্মীর, আমরা এটা মেনে নিব না, আদৌ পর্যন্ত মেনে নেই না, সামনে মেনে নিব না। এই জন্য বিশ্বের সকল মুসলমানরা আমরা মিলে আর প্রতিবাদ করতেছি। এই জন্য ফিলিস্তিনের পক্ষে আমরা সারা জীবন আছি, বাকি জীবন থাকবো। ইসরায়েলে যত সব পণ্য আছে, বাংলাদেশ থেকে সকল পণ্য বয়কট করা হলো। আজ থেকে আর কোনো পণ্য বাংলাদেশে বিক্রি হবে না। প্রতি জায়গায়, প্রত্যেক জায়গায় জায়গায় আমরা বাধা দিব। আমরা প্রত্যেকটা মুসলমান আমরা ওয়াদাবদ্ধ হলাম, আজ থেকে ফিলিস্তিনের পক্ষে আমরা আছি। এবং ফিলিস্তিন যত যতদিন পর্যন্ত স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষিত না হবে ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ।
আমাদের দাবি,
কতদিন আপনারা এই বাস্তে এই প্রতিবাদে থাকবেন?
যতদিন পর্যন্ত যুদ্ধ না থামবে ততদিন পর্যন্ত আমাদের এই বিক্ষোভ চলতে থাকবে ইনশাআল্লাহ।
জি,
আমাদের দাবি, এই যুদ্ধ বন্ধ করতে হবে এবং ফিলিস্তিনকে স্বাধীন করতে হবে, স্বাধীন সার্বভৌমত্ব ঘোষণা করতে হবে, তাদেরকে স্বাধীনভাবে বাঁচতে দিতে হবে। সেখানে যে শিশু গণহত্যা চলছে তার তীব্র নিন্দা আমি জানাচ্ছি এবং এটার একটা কনসেপ্ট আমি তৈরি করছি যে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, সেটার প্রতিবাদের জন্য আমার আজকের এই ব্যবস্থা, এটা আমি আমি করেছি। আর এই যুদ্ধের প্রতি নিন্দা জানাই আমি।
ফিলিস্তিন ভাই, তারা আমাদের ভাই লাগে। যতদিন পর্যন্ত আমার ফিলিস্তিন ভাইয়ের উপরে যুদ্ধ চলবে, আমাদের উপরেও যুদ্ধ চলবে। মুসলমান মুসলমানের ভাই, তাই জন্য আমাদের মুসলমান ভাইয়ের উপরে আক্রমণ হয়েছে মানে আমাদের উপরে আক্রমণ হয়েছে। তাই যতদিন আমার ফিলিস্তিন ভাইয়ের উপরে যুদ্ধ চলবে, আমরা পথ ছাড়বো না, আমরা পথের উপরে থাকবো ইনশাল্লাহ, আসি থাকবো।
আসলে আমরা জানি, আমরা মুসলমান যারা, আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন অবস্থিত। আমরা মুসলমানের এই প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য আমরা যদিও যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতে পারি না, কিন্তু আমরা এই দেশে অবস্থান থেকেও আমাদের ইমানি শক্তি দিয়ে আমাদের মনোবলকে চাঙ্গা করে আমাদের ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়ে ইসরায়েলি পণ্যকে বয়কট করে আমরা জাগান দিতে চাই। আমরা মুসলমান এক, আমরা মুসলমান কখনো বিচ্ছিন্ন হতে না, হব না, হতে দিব না ইনশাআল্লাহ।
আজকের প্রতিবাদ হলো বাংলাদেশ ইমাম মুসল্লি কল্যাণ পরিষদের উদ্যোগে আমাদের ঢাকা মহানগর দক্ষিণের যত মসজিদ আছে সব মসজিদে ইমাম সাহেব এবং মুসল্লিদের উদ্যোগে আজকের এই প্রতিবাদ সভা। প্রতিবাদ হলো ফিলিস্তিনের গাজায় সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল যেইভাবে মানুষকে মারছে, মুসলমান কোনো বিষয় না, মুসলমানকে বাদ দেওয়ার পরেও যেভাবে নারী শিশুকে হত্যা করছে, এটা ইতিহাসের জঘন্যতম একটা গণহত্যা। তারা পৃথিবীতে এই আক্রমণের মাধ্যমে তারা মূলত বিশ্ব মুসলিমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং মুসলিম বিশ্বকে সোচ্চার হওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে তাদের প্রতি তাদেরকে প্রতিহত করার জন্য তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করছি। মুসলিমরা যদি তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয় তাহলে ইহুদি এই খ্রিস্টানরা বা ইসরায়েল তাদের গণহত্যা বন্ধ করতে বাধ্য হবে এবং ইসরায়েল আমাদের বিশ্বাস পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের প্রথম কেবলা, আমাদের প্রথম কেবলা আকসা আমরা মুক্ত করব ইনশাআল্লাহ, সেই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।